প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কিন্তু একটি বিক্ষোভ মিছিল হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মডেল মসজিদ থেকে বের হয়ে টাঙ্গাইল বটতলা পর্যন্ত এসে দাঁড়িয়ে তারা কিন্তু দোয়া খায়রাত করছে। সেই চিত্র কিন্তু আমি দেখাচ্ছি সাংবাদিক এস এম আতোয়ার।
নাবুদ করিয়া দাও। আল্লাহ, আমাদেরকে ফাতিহুল হিন্দ কাসিম কাসিম মুহাম্মদের মতো আমাদেরকে দ্বীনের সৈনিক হওয়ার জন্য তৌফিক দান করো। আর রব্বুল আলামিন, তোমার এই জমিনে যারা তোমার এই কুরআনী শাসনের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করতেছে, হয়তো তাদেরকে তুমি হেদায়েত দান করো আল্লাহ, নয়তো বা তাদেরকে তুমি পরাস্ত করিয়া দাও। আর রব্বুল আলামিন, যে সমস্ত কুলাঙ্গার রমজানের পবিত্রতা তারা রক্ষা করে না, আমার মা বোনদেরকে ধর্ষণ করে, আর রব্বুল আলামিন তুমি রাষ্ট্রীয় পর্যায়ে তুমি খেলাফতকে কায়েম করিয়া দাও। আর রব্বুল আলামিন, এই সমস্ত ধর্ষকদেরকে আল্লাহ তুমি বুড়িগঙ্গা চুবিয়ে চুবিয়ে তাদেরকে আল্লাহ মৃত্যুবরণ করিয়ে দাও। আর রব্বুল আলামিন, যারা রাষ্ট্রকে পরিচালনা করতেছে, আর রব্বুল আলামিন সুন্দরভাবে তাদেরকে রাষ্ট্র পরিচালনা করার ক্ষমতা দান করো। আল্লাহ, তাদের যদি এই সকল যোগ্যতা না থাকে, যারা তোমার জমিনের মধ্যে খেলাফতকে কায়েম করতে পারবে, এই সমস্ত মহান পুরুষদেরকে এই সমস্ত জায়গাতে বসার তৌফিক দান করো। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।